হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube channel. আজ অর্থাৎ বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠক হচ্ছে বিকাল চারটায়, যদি সব কিছু ঠিকঠাক থাকে। ত্রিপুরা সরকারের বিভিন্ন মন্ত্রীগণ যারা মন্ত্রিসভার বৈঠকে বসবেন সবাই আজ উপস্থিত থেকে ত্রিপুরা বেকার স্বার্থে, ত্রিপুরার চাকরি প্রত্যাশী যুবকদের স্বার্থে নতুন কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এটা অ্যাজ পার সেক্রেটারি সূত্রে যে খবর, মাননীয় মন্ত্রী রতনলাল নাথ, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাণজিৎ সিংহ রায়, সান্ত্বনা চাকমা, সুশান্ত চৌধুরী, টিঙ্কু রায়, বিকাশ দেববর্মা, সুধাংশু দাস, শুক্লাচরণ নোয়াতিয়া, অনিমেষ দেববর্মা, বৃষকেতু দেববর্মা, তারা সবাই আজকে মন্ত্রিসভায় উপস্থিত থাকবে। মন্ত্রিসভা উপস্থিত থেকে আজকে যে সবচেয়ে বড় যে ডিসিশন হতে চলেছে, ত্রিপুরা চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্য নতুন কিছু শূন্যপদ পূরণের সিদ্ধান্ত হচ্ছে। আমরা দেখেছি লাস্ট তিন তিনটি মন্ত্রিসভা, প্রত্যেকটা মন্ত্রিসভাতেই নতুন কিছু সিদ্ধান্ত হয়েছে বেকারদের চাকরি প্রদানের উদ্দেশ্যে। প্রথমত এসআই নিয়োগের সিদ্ধান্ত হয়েছে, ফরেস্ট গার্ড নিয়োগের সিদ্ধান্ত হয়েছে, রেভিনিউ ডিপার্টমেন্টে নিয়োগের সিদ্ধান্ত হয়েছে তহসিলদার পোস্টে, তারপরে আমাদের পুলিশ পুলিশে কনস্টেবল নিয়োগের সিদ্ধান্ত হয়েছে, তারপরে আমাদের যে শিক্ষা দপ্তরে শিক্ষা দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত হয়েছে এবং আরও অনেক কিছু নিয়োগের সিদ্ধান্ত, যেমন স্পোর্টস এবং ইয়ুথ অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে তোমার পিআই নিয়োগের সিদ্ধান্ত হয়েছে, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর যেটা বলা হয়, এরকম অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে লাস্ট তিনটি মন্ত্রিসভা। কিন্তু সিদ্ধান্ত যে হয়েছে, যে সংখ্যা, যে নাম্বার অফ ভ্যাকেন্সিটা ক্রিয়েট বা নাম্বার অফ ভ্যাকেন্সি ফিল আপের যে সিদ্ধান্ত হয়েছে সেটা ছিল অতি নগণ্য, অর্থাৎ অর্থাৎ অতি স্বল্প সংখ্যক পোস্ট ক্রিয়েশন করা হয়েছে, যা দেখে বেকাররার মন এতটা খুশি হয়নি যতটা খুশি হওয়ার কথা ছিল। সবার কাছে একটাই কোশ্চেন যে বেকারত্বের সংখ্যাটা এত বেশি, বেকারত্ব পাঁচ লাখ দশ লাখ ছাড়িয়ে যাচ্ছে, শূন্যপদ যেখানে পঞ্চাশ হাজার ষাট হাজার শূন্যপদ পড়ে আছে, সেখানে শুধুমাত্র পঞ্চাশ একশো দেড়শো শূন্যপদ নিয়োগের সিদ্ধান্ত হচ্ছে। তাই বেকারদের মহলে একটা ক্ষুব্ধ, সেই ক্ষুব্ধটা জিনিসটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা ফিজিক্যালি সেটা বেড়ে উঠছে। যেরকম টেট চাকরি প্রার্থীরা যেইভাবে গতদিনে আন্দোলনটা করেছে, আন্দোলনটা চোখে পড়ার মতো, তাদের চোখের জল, চোখের জলে তারা আন্দোলনটা যেটা ভাসিয়ে দিয়েছে, যে সংগ্রামটা তারা একতার মাধ্যমে করেছে টেট চাকরি প্রার্থীরা, সেটা কিন্তু সরকারের নজরে গিয়েছে এবং এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হতে পারে মেবি, কারণ গভর্নমেন্ট এখন অনেকটা চাপে আছে, অনেকটা বেকারত্বের চাপে আছে। আমরা গতদিন দেখেছি মাননীয় মন্ত্রী Ratanlal Nath B J P official Facebook page থেকে একটা ভিডিও পাবলিশ করা হয়েছে। ভিডিওতে বলা হয়েছে গত পাঁচ ছয় বছরে তিন লক্ষ আশি হাজার কর্মসংস্থান এমএস এমএসএমইতে করা হয়েছে এবং অনেক কিছু চাকরি দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবের সাথে এই যে ভিডিওটা এটা অনেকটাই মিল নেই। এই ভিডিওর নিচে অনেক ধরনের কমেন্ট করেছে সব বেকাররা, কারণ এখানে একটা মিথ্যা বা একটা ভুল তথ্য পরিবেশন করা হয়েছে, এত সংখ্যক কর্মসংস্থান তো দেওয়া হয়নি, সেই জিনিসটা গভর্নমেন্টের নজরে এসেছে। তাই গভর্নমেন্ট এখন তড়িঘড়ি করে বেকার সাথে নতুন কিছু সিদ্ধান্ত নিতে চলেছে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ মন্ত্রিসভার বৈঠক। এই মন্ত্রিসভার বৈঠকে পৌরোহিত্য করবেন আমাদের মাননীয় মন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ এবং পাশাপাশি অন্যান্য মিনিস্টারের মন্ত্রিসভায় থাকবে। এখন মন্ত্রিসভার সবচেয়ে মেন যে বড় একটা টপিক, দুই হাজার আঠারোর যারা কাণ্ডারি, দুই হাজার আঠারোতে গভর্নমেন্ট পরিচালনা করার জন্য দুই হাজার আঠারোতে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট যখন চেয়ারে বসে, চেয়ারে বসানোর জন্য সবচেয়ে বড় যে সংগ্রামটা করেছিল ত্রিপুরার যুবারা, ত্রিপুরার চাকরি হতে সে বেকাররা করেছিল। যখন আঠারোর ময়দানে যখন আমরা একটু দেখি বা একটু নজর রাখাই, বাইক মিছিল বা যুব মিছিল, সবখানেই ত্রিপুরার স্বতঃস্ফূর্তভাবে বেকাররা পথে নেমেছিল। বেকাররা পঁচিশ বছরের বঞ্চনায় অনেকটা পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছিল, তাই তারা সবাই বাধ্য হয়ে সবাই একত্রিত হয়ে সেম গভর্নমেন্ট অর্থাৎ সেন্ট্রাল স্টেটের সেম গভর্নমেন্টকে প্রতিষ্ঠিত করে, বিজেপি সরকারকে প্রতিষ্ঠিত করে, মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসাই মাননীয় মানে তখনের রাজ্যসভা সভাপতি বিপ্লব কুমার দেবকে, এবং এইভাবেই গভর্নমেন্ট একটা সঠিক সিদ্ধান্ত, সঠিক ডিসিশনে এগুচ্ছিল যে কিছু দেওয়া হবে সেই আশাতে সবাই ভোটও দিয়েছিল। এবং তখন যে প্রতিশ্রুতি ছিল পঞ্চাশ হাজার চাকরি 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 প্রথম বছরে, অর্থাৎ চেয়ারে বসার প্রথম বছরে, সেই প্রতিশ্রুতি কিন্তু গত ছয় বছরে পালন করা হয়নি। সেটা কিন্তু বেকাররা হাড়ে হাড়ে বুঝছে এবং মন্ত্রিসভাও কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে। তাছাড়া পার্শ্ববর্তী রাজ্যে যেখানে টেট বা এসটিজিটি এসটিপিজিটি নোটিফিকেশন বেরিয়ে যাচ্ছে, সেখানে ত্রিপুরায় কেন বেরোচ্ছে না বেরোচ্ছে না। তারপর ওয়েস্ট বেঙ্গলে গতদিন যে আন্দোলনটা হয়েছে টেট চাকরি প্রার্থীর দুই হাজার বাইশের, সে আন্দোলনটাও গভর্নমেন্টের নজরে এসেছে। সে আন্দোলনটা বিরাট বড় একটা আন্দোলন হয়েছে। সেই প্রকার আন্দোলন যদি ত্রিপুরাতে হয়, গভর্নমেন্টকে টিকে রাখা সম্ভব হবে না। বেকার বিদ্রোহ যখন যদি শুরু হয়, তখন গভর্নমেন্ট মানে চেয়ারে ঠিকঠাক বসতে পারবে কিনা সন্দেহ আছে। তাই গভর্নমেন্ট একটা এখন একটা তড়িঘড়ি করে মন্ত্রিসভা বসবে, মন্ত্রিসভায় নতুন কিছু সিদ্ধান্ত হচ্ছে, এই নিয়ে আমরা আশা করি। তবে মন্ত্রিসভার যে সিদ্ধান্তটা সিদ্ধান্তটা নাম্বার অফ ভ্যাকেন্সি, এটা যদি একটু বেশি ক্রিয়েশন করা হয় তবেই ভালো। সব বেকাররা মন্ত্রিসভার কিছু সিদ্ধান্তের জন্য ওয়েট করছে। সিদ্ধান্তগুলি যেরকম হলো টেট নোটিফিকেশনটা দেওয়া হোক বা টেটে যে যারা পাস করে বসে আছে তারা চাকরির ব্যবস্থা করা হোক, গ্রুপ ডি কর্মচারীদের যারা জেআরবিটির মাধ্যমে চাকরি পেয়েছে তারা যাতে অফার এবং জয়নিংটা খুব শীঘ্র যাতে করে নেওয়া হয়। কনস্টেবল প্রসেসটা শেষ করে নতুন নয়শো ষোলো জন কনস্টেবল এর যাতে ভ্যাকেন্সি বা নতুন যাতে অ্যাডভার্টাইজমেন্টটা বেরোয়। এসআই নিয়োগের সিদ্ধান্ত হয়েছে বা ফরেস্ট গার্ড বা রেভিনিউ ডিপার্টমেন্টের যে সিদ্ধান্তগুলো হয়েছে, সিদ্ধান্তগুলো যাতে খুব তাড়াতাড়ি যাতে বাস্তবায়ন করা হয়। কারণ মন্ত্রিসভার সিদ্ধান্তের সাথে তো বাস্তব মিল নেই। মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে বসে আছে তিন মাস আগে নেবে, কিন্তু এখন পর্যন্ত কোনো নোটিফিকেশন আসছে না। তড়িঘড়ি করে যাতে মন্ত্রিসভায় সে বিষয়ে একটা ভালো সিদ্ধান্ত নেওয়া হয় যে পোস্টগুলো তাড়াতাড়ি ফিল আপ করা হবে। ইদানিং টিপিএসসিকে আমরা জানিয়ে দিয়েছি, টিপিএসসি থেকে নোটিফিকেশন বের করবে। গ্রুপ সি গ্রুপ ডি প্রচুর সংখ্যক শূন্যপদ খালি পড়ে আছে, সেই শূন্যপদগুলি পূরণ করা হয়তো মন্ত্রিসভায় কোনো সিদ্ধান্ত হতে পারে। সিদ্ধান্ত হতে পারে নার্স নিয়োগে, কারণ আমরা দেখেছি নিউজ পেপার আজকে প্রভাতী দৈনিকেও দেখেছি যে ত্রিপুরার বিভিন্ন যে সরকারি হসপিটালে গ্রুপ ডি কর্মচারীরা নার্সের দায়িত্ব করছে, এটা খুবই লজ্জাজনক। গ্রুপ ডি কর্মচারীরা কীভাবে নার্সের দায়িত্ব করে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হতে পারে। সর্বশিক্ষা শিক্ষকরা যারা নিয়মিতকরণের ব্যাপারে হাইকোর্টে আবার মান মান মানে মামলা করেছে যে এখন সাত দিনের ভিতরে জবাব দিতে হবে, হয়তো সাত দিনের ভিতরে জবাব করার ভয়ে বা স্বাধীনতা জবাবদিহি কী করবে তার ভয়ে হয়তো সর্বশিক্ষার বিষয়ে কোনো স্কিম চালু হতে পারে। তবে সবার ঊর্ধ্বে হলো বেকাররা, বেকারদের জন্য নতুন কিছু সিদ্ধান্ত হচ্ছে আজকে মন্ত্রিসভায়, সেই বিষয়ে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। নিউজটা যেটা উঠে এসেছে, ক্যাবিনেট বৈঠক আজ বৃহস্পতিবার বারবেলায় বিকাল চারটায় সচিবালয় ক্যাবিনেট হলে করে মুখ্যমন্ত্রী মানিক সাহার পৌরোহিত্যে এবং রাজ্য মন্ত্রিসভা অন্যান্য মন্ত্রীগণের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ ক্যাবিনেট বৈঠক। গত ক্যাবিনেট বৈঠকে ত্রিপুরা পুলিশ টিএসআর জওয়ানদের রেশন মানি ও পোশাক ভাতা বৃদ্ধি করা হয়েছিল। এর আগের ক্যাবিনেট বৈঠকে সরকারি কর্মচারীদের ফাইভ পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছিল। এর আগের ক্যাবিনেট বৈঠকে এসআই বা অন্যান্য নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল। একটি বড় ঘোষণা আজকে হতে পারে। ক্যাবিনেট রেকর্ড রেকর্ড মানে বৈঠকে বেকারদের সাথে বিভিন্ন সরকারি দপ্তরের শূন্যপদ পূরণ সহ রাজ্যের জনস্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন জনকল্যাণমুখী গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনার পর কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ গৃহীত হতে পারে বলে মহাকরণ সূত্রে খবর। এখন দেখার বিষয় বৃহস্পতিবার বারবেলা কী সংবাদ আসে, বৃহস্পতিবার বারবেলা কী সংবাদ আসে, অর্থাৎ আজকে বিকাল চারটার দিকে মন্ত্রিসভা বসবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে, মানে বলা যায় না, অনেক সময় মন্ত্রিসভার বৈঠকের ডিসিশন বা ডেট ফিক্সড হয়ে এক দুদিন পিছিয়ে যায়, তবে সব কিছু ঠিকঠাক থাকলে আজকে মন্ত্রিসভা বৈঠক বসবে। বিকাল চারটায় মন্ত্রিসভা বৈঠক বসলে রাত্রের দিকে আমাদের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলন করে বেকারদের বা জনসাধারণের কাছে জানাবে যে মন্ত্রিসভায় কী কী সিদ্ধান্ত হয়েছে, কোন কোন দপ্তরের শূন্যপদ পূরণের সিদ্ধান্ত হয়েছে এবং কবে নাগাদ কবে নাগাদ শূন্যপদগুলি পূরণ করা হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা গুড নিউজ বা একটা ভালো নিউজ হয়তো সরকার পরিবেশন করছে। বর্তমানে সরকার সব দিকে ঠিকঠাক আছে, চাকরি প্রত্যাশী যারা চাকরি করছে তারা ফাইভ পার্সেন্ট দিয়ে পেয়েছে, তারা গভর্নমেন্টের কাজে খুশি এবং গভর্নমেন্টকে তারা সচরাচর মানে ভোট দেবে, এটাই স্বাভাবিক। যারা শ্রমিক কর্মচারী যারা আছে তারাও গভর্নমেন্টের কাছে অনেকটা খুশি, তারাও গভর্নমেন্ট ঠিকঠাক গভর্নমেন্টকে ভোট দেবে, সেটাই স্বাভাবিক। কিন্তু বেকাররা বেকাররা যদি আমরা এখন কোশ্চেন করি, আমরা যদি এখন পোল করি যে কত সংখ্যক বেকার বর্তমান সরকারকে ভোট দেবে, তখন নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে ভোট আসবে যে আমরা গভর্নমেন্টকে ভোট দেবো না। তার মধ্যে তার একটাই রিজন, সেটা হলো সরকার তার কথা রাখছে না, মন্ত্রিসভার সিদ্ধান্ত বাস্তবে হচ্ছে না, এক নম্বর। আর যে প্রতিশ্রুতিগুলি দেওয়া হয়েছিল প্রতিশ্রুতিগুলি পূরণ করা হয়নি। এটা কিন্তু সাত জমিন, এটা কিন্তু নক্ষত্র দপ্তর নয়, মাননীয় মন্ত্রিসভা জানে যে বেকারদের জন্য তারা কিছুই করতে পারেনি। আমরা দেখছি মাননীয় বিধায়ক রতন চক্রবর্তী নিজে একটা নিজে স্টেটমেন্ট দিয়েছে যে আমরা গত পাঁচ বছরে বেকারদের জন্য কিছুই করতে পারিনি, আমরা একটু পিছিয়ে গিয়েছি, কিন্তু গভর্নমেন্ট চিন্তা করছে, চিন্তা ভাবনা করছে বেকারদের জন্য। অর্থাৎ নতুন কিছু সিদ্ধান্ত হচ্ছে, নতুন কিছু বাস্তবের সাথে বেকারদের অভিমুখ করা হচ্ছে এবং আমরা আশা করছি বেকারদের জন্য বা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সরকার কিছু ভাববে। তবে একটা জিনিস মনে রাখো, মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে মানে কিন্তু সেটা বাস্তবে পরিফলিত হবে সেটা বড় কথা নয়, কারণ মন্ত্রিসভার সিদ্ধান্তের সাথে বাস্তবে মিল নেই। আর মন্ত্রিসভার সিদ্ধান্ত যদি আজকে হয়, হয়তো অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে ছয় সাত মাস পরে, তারপরে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হতে দুই হাজার আঠাশ উনত্রিশ চলে আসবে। এরপরও এরপরও মন্ত্রিসভা বৈঠক বসুক আমরা সবাই আশা করি, এবং নতুন কিছু শূন্যপদ ক্রিয়েশন করুক এটাও আমরা সবাই আশা করি, যাতে বেকার ভাই বোনদের মাঝে, চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে একটা মেসেজ যায় যে বর্তমান সরকার বেকার বিরোধী সরকার নয়, বর্তমান সরকার বেকার দরদি সরকার এবং বেকারদের জন্য গভর্নমেন্ট উঠে পড়ে লেগেছে এবং কিছু একটা করতে চাই। ধন্যবাদ সবাইকে। ওয়েটিং থাকবে, অপেক্ষায় থাকবে মন্ত্রিসভা বৈঠকের জন্য, অপেক্ষায় থাকবে মন্ত্রী সুশান্ত চৌধুরীর সেই স্বর্ণাক্ষরে লেখা শব্দগুলির জন্য, বেকারদের জন্য যেগুলো বলবে উনি, চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য যেটা বলবে উনি, এবং ওনার প্রতি সেলুট থাকবে এবং মন্ত্রিসভার প্রতি আমাদের আশা থাকবে যে তারা যেই প্রতিশ্রুতিগুলি দিয়েছিল এবারের মন্ত্রিসভায় সেই প্রতিশ্রুতিগুলি বাস্তবায়ন করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.